এই ছবিটা দেখে কি বিশ্বাস হচ্ছে? বিশ্বাস হবে না, কারণ এই ফটোটি ছিল একটি নর্মাল ফটো। আমি এডিট করে এই ফটোর হাতে একটি সান্ডা হাতে বসিয়ে দিলাম। তো আপনি এইভাবে PhotoEditing কিভাবে করবেন? আর এই ফটোগুলো এখন সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল। তো আপনি এই ফটোগুলো কিভাবে তৈরি করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো।
তো এরকম এডিটিং করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তারপর এখান থেকে উপরে সার্চ বক্স পাবেন, এখানে সার্চ বক্সে সার্চ করতে হবে উইগো কাপ। তারপর ফার্স্টে যে ওয়েবসাইট চলে আসবে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এবার এখানে আরেকটি সার্চ অপশন পেয়ে যাবেন, এখানে সার্চ করবেন এস এম এম লিখে সার্চ করে দিবেন। তারপর এখানে একটি পোস্ট চলে আসবে, এই পোস্টের টাইটেলে ক্লিক করবেন। তারপর এখান থেকে কিছু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে কিছু ফন্ট পেয়ে যাবেন, এই লেখাগুলো এখান থেকে আপনার কপি করতে হবে। সো আমি এই সম্পূর্ণ লেখাগুলি কপি করে কপি করে দিলাম। আর যে অ্যাপ্লিকেশন দিয়ে আপনি এভাবে এআই ফটো এডিট করবেন, এখানে টাচ করলে খুব সহজে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। সো আমি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রেখেছি, জাস্ট ওপেন করলাম। আর এই অ্যাপ্লিকেশনটি যদি আপনি প্রথমবার ওপেন করে থাকেন তাহলে একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে খুব সহজে সাইন ইন করে নিতে পারবেন। তারপর এখানে ফটো অপশন পেয়ে যাবেন, এই যে এই ফটো অপশনে ক্লিক করে আপনার ফটোটি সিলেক্ট করতে হবে, যেই ফটো দিয়ে আপনি সান্ডা হাতে বসিয়ে এডিট করবেন। তো আমি এই ফটোটি সিলেক্ট করে দিলাম। তারপর এখানে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর এখানে আস্ক এনিথিং, এই জায়গায় আপনি যে ফন্টটি কপি করে এনেছেন এই জায়গায় ফন্টটি এখানে প্রেস করে দিবেন। প্রেস করার পর এখানে এরো অপশন পেয়ে যাবেন, এই এরো অপশনে টাচ করে দিবেন। আর এই ফটোটি আপনার এমনভাবে তুলতে হবে যাতে হাতে কিছু নিয়ে বসে আছেন, এইভাবে ফটোটি আপনার তুলতে হবে। এবার কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পর ফটোটি এডিট হয়ে চলে আসবে। এটি আপনার নেটওয়ার্কের উপর নির্ভর করে। এখানে দেখতেই পাচ্ছেন আমার ফটোটি কত সুন্দর করে চ্যাট জিপিটি এডিট করে দিয়েছে হাতে সান্ডা বসিয়ে। এখানে দেখুন খুব সুন্দর করে হাতে সান্ডা বসিয়ে এডিট করে দিয়েছে। আর আপনার যদি এখান থেকে ফেসের মিল না থাকে তাহলে ইউজ করতে পারেন রিমেকার অথবা পিসা। তো এখান থেকে ফটোটি সেভ করার জন্য এখানে নিচের দিকে সেভে টাচ করবেন, আপনার ফটোটি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। আর যদি কেউ এখান থেকে ফেসটি মিলাতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী একটি ভিডিও নিয়ে চলে আসব।